Hello dear students, welcome to Learn Start YouTube channel. I am Siddique Sir. আজকে আজকে ম্যাথের উৎপাদকের কয়েকটি অঙ্ক আপনাদের সামনে করে দেখাবো। কথা দিলাম, এই টাইপের অঙ্ক না এরপরে দেখা মাত্রই আপনারা করতে পারবেন। ম্যাথে যারা দুর্বল, অঙ্ককে যারা ভয় করেন, তাদের জন্যই এই ধরনের সুন্দর সুন্দর tricks নিয়ে আমি আজকের এই ধরনের ভিডিওগুলো করতে চলেছি। আশা করি এরপরে উৎপাদকের এই সকল অঙ্কগুলো দেখা মাত্রই আপনি সলভ করতে পারবেন। কথা দিলাম, লাইফ টাইম এই ট্রিক্সগুলো আপনার মাথায় গেঁথে থাকবে, ভুলতে চাইলেও আপনি ভুলতে পারবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে ছয়টি অঙ্ক আপনাদের সামনে আমি দিয়েছি। এইগুলো একই টাইপের অঙ্ক, একে একে প্রত্যেকটা টাইপ নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও দেব। হ্যাঁ, সবগুলো একসাথে যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা গুলিয়ে যাবেন। তাই আজকে এই এক ধরনের টাইপ নিয়ে আপনাদেরকে সামনে তুলে ধরছি। কথা দিলাম, আপনারা খাতা কলম ছাড়াই এই ধরনের অঙ্কগুলো আপনারা করতে পারবেন। তার টেকনিকটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। ওকে, তো চলুন শুরু করা যাক। দেখুন, এখানে এক নম্বর অঙ্ক x square plus five x plus six. Okay, তো এই অঙ্কটাকে কি করে করবেন, আপনারা খাতা কলম ছাড়াই আপনারা চোখে চোখে দেখা মাত্রই উত্তরটা করতে পারবেন। দেখুন, এইখানে একটা সিক্স রয়েছে। এই সিক্সকে আপনাকে প্রথমে ভাঙতে হবে, ডিভাইড করতে হবে। কিভাবে ডিভাইড করবেন? দেখুন, সিক্স আছে না, এই সিক্সকে আপনারা তিন দুয়ে ছয়, তিন দুগুণা ছয়, এই তিন এবং দুইয়ে ভেঙে দিন। ওকে, এই তিন এবং দুই দুয়ে ভাঙলেন। একটু শুধু লক্ষ্য রাখবেন যে যেটা দিয়ে ভাঙলেন, এই তিন আর দুই দিয়ে ভাঙলেন, তো তিন আর দুই এই মিডিলের পাঁচের সমান যেন হয়। তো তাহলে কি তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, তাহলে দুটোতেই যোগ চিহ্ন বসিয়ে দিন। ওকে, তিনের সামনে যোগ আর দুইয়ের সামনেও প্লাস চিহ্ন বসিয়ে দিন। তার আগে আপনি কি করবেন, ব্যাস উত্তর কমপ্লিট। এখানে শুধু একটা এক্স এক্স লিখে দিন ব্র্যাকেট, আর এখানে একটা এক্স লিখে দিন, এই ব্র্যাকেট দিয়ে দিন, ব্যাস উত্তর কমপ্লিট। কি চমকে গেলেন তো? চমকানোর কিছুই নেই। চলুন আমরা নেক্সট প্রশ্ন দেখে নিই। সব কিছুই আপনাদের সামনে আমি ক্লিয়ার করে দেবো, একদম খাতা কলম ছাড়াই আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা মুখে মুখে উত্তর করতে পারবেন, দেখে নিন। এরপরে চলুন দুই নম্বর অঙ্কটা আমরা দেখি। কি লেখা আছে এখানে না, x square plus eight x plus twelve. এই টুয়েলভকে, এই বারোকে আপনারা ভাঙুন। বারোকে কেমন করে ভাঙবেন না, ছয় দুয়ে বারো, ছয় দুগুণা বারো, তাহলে এই ছয় আর এদিকে দুই, ছয় দুগুণা বারো। ওকে, তো এই দেখুন ছয় আর দুই মিলিয়ে হয়ে যাচ্ছে আট। আর আপনি যদি ভাঙতেন যে চার তিনে বারো বা তিন চারে বারো, তাহলে এই তিন এবং চার মিলিয়ে কিন্তু আট হয় না, এই জন্য তিন চারকে নিব না আমরা, এমন ভাগে ভাঙবো যেন এই মিডিলের সমানটা হয়। তাহলে ছয় আর দুই যোগ করলে আট হয়, তাহলে এখানেও যোগ, এখানেও যোগ চিহ্ন বসিয়ে দিই, তাহলে যোগ করলে তো আট হয়।
এর এবার আপনার উত্তর কমপ্লিট। শুধুমাত্র এর সামনে একটা এক্স লিখে দিন, এর সামনে একটা এক্স লিখে দিন, ব্র্যাকেট ক্লোজ, ব্যাস উত্তর কমপ্লিট। ওকে, তো চলুন আমরা তিন নম্বর অঙ্কটি দেখি। কি রয়েছে তিন নম্বর অঙ্কে? না রয়েছে এখানে x square plus twelve x plus twenty seven মানে সাতাশ। এই সাতাশকে এই সাতাশকে আপনি ভাঙুন, সাতাশকে ভাঙলে কি হবে? তো তিন নয় সাতাশ, তিন নয় সাতাশ, আর দেখুন নয় প্লাস নয় আর প্লাস তিন যোগ করলে তো বারো হয়, মিডিলেরটা হয়ে যায়, তাহলে উত্তর হয়ে গেছে আপনার। একটা এক্স লিখে দিন সামনে, ব্যাস উত্তর কমপ্লিট। কি বলেছিলাম না, মুখে মুখে আপনারা করতে পারবেন, খাতা কলম ছাড়াই আপনারা করতে পারবেন। মিলছে তো কথা? আপনারাকে শুধুমাত্র এই কয়েকটা অঙ্ক আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিস যদি করে নেন না, তাহলে আজীবন কথা দিলাম আপনাদের মাথায় গেঁথে থাকবে অঙ্কগুলো। চলুন আমরা দেখুন, এইগুলো অঙ্ক আমরা ক্লাস এইটে ক্লাস নাইনে এইগুলো আমরা করেছি, কিন্তু তখন আমরা পারতাম না। এখন আমি আপনাদেরকে কথা দিলাম, আপনাদের মাথায় চিরজীবনের মতো মাথায় গেঁথে থাকবে। আপনি ভুলতে চাইলেও আপনার হ্যাঁ, এইটা হাজার চেষ্টা করলেও আপনি ভুলতে পারবেন না। দেখুন না হলে x square minus seven x plus six, okay, তাহলে এইখানে কি করবেন, এই যে দেখুন সিক্স, আপনাকে প্রথমেই বলেছিলাম সিক্স, এই সিক্সকে কেমন করে ভাঙলে সাত হবে? তো সিক্সকে কত দিয়ে ভাঙলে, যদি আপনি তিন দুগুণা ছয়, তিন আর দুই লিখেন, তাহলে তিন আর দুইয়ে মিলিয়ে তো সাত হয় না, তাহলে আপনাকে কত দিয়ে ভাঙতে হবে? না আপনারা জানেন যে ছয় এককে ছয়, ছয় আর এক মিলিয়ে হচ্ছে সাত। ওকে, তাহলে কেমন করে এখানে সাত মাইনাস সাত আছে মিডিলে, তাহলে আপনাকে মাইনাস সিক্স আর মাইনাস ওয়ান যদি করেন তাহলে কিন্তু মাইনাস সাত হবে। তাহলে শুধুমাত্র এর আগে একটা এক্স লিখে দিন, এক্স লিখে দিন, ব্যাস উত্তর কমপ্লিট। শুধুমাত্র কয়েকবার প্র্যাকটিস করুন এগুলো, তাহলে আপনাদের আজীবন মনে থাকবে। ওকে, তো চলুন পাঁচ নম্বর অঙ্ক দেখে নেওয়া যাক। পাঁচ নম্বর অঙ্কে কি দেখতে পাচ্ছি না, এখানে লেখা আছে x square plus three x minus four. Okay, তো এই যে মাইনাস ফোর না, এই ফোরকে আপনি ডিভাইড করুন, ফোরকে ডিভাইড করে আপনাকে তিন মিলাতে হবে। ওকে, তো এই যে ফোরকে ভাঙলে আপনি চার এককে চার, এর আগের অঙ্কটার মতো চার এককে চার, চার আর একে চার একে চার হয়, এবং চার থেকে যদি আমরা এক বিয়োগ করি, চার থেকে যদি এক বিয়োগ করি তাহলে আমরা প্লাস তিন পাবো। তাহলে প্লাস তিন যেহেতু রয়েছে, তো এই চার না, এই চারের আগে একটা প্লাস দিয়ে দিন, হ্যাঁ প্লাস চিহ্ন দিন, আর একটাকে মাইনাস করে দিন, ব্যাস হয়ে গেল। তাহলে এই প্লাস ফোরের আগে একটা এক্স লিখে দিন, ব্র্যাকেট ক্লোজ, আবার মাইনাস ওয়ানের আগে একটা এক্স লিখে দিন, ব্র্যাকেট ক্লোজ করে দিন। কি পারবেন তো নিজে নিজে? হ্যাঁ, কি মজাদার অঙ্ক, একদম অঙ্ককে যারা ভয় করেন, আশা করি কথা দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন না, প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখেন না, আপনাদেরকে আমি হিরো বানিয়ে দেবো। হ্যাঁ, তো চলুন আপনারা যদি নিজে নিজে করতে পারেন তাহলে নেক্সট একটা প্রশ্ন আপনাদের সামনে রেখেছি, ছয় নম্বর অঙ্ক, এইটা আপনারা নিজে নিজে কমেন্টে উত্তর করে জানান তো কত হচ্ছে। এই ধরনের মজাদার tricks পেতে চ্যানেলটিকে Subscribe করে রাখুন, চ্যানেলের পাশে থাকুন। আমি কথা দিচ্ছি আপনাকে জিরো থেকে হিরোতে আমি পরিণত করব। ভিডিওটি ভালো লাগলে একটা Like করে বুঝিয়ে দিন যে আপনারা ভিডিওগুলো পছন্দ করেন। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching, God bless you.